পাহাড়ের এই পথগুলো পাড়ি দেওয়া কিন্তু মোটেও সহজ কাম নয়। মানে এটা যারা সবসময় এসে অভ্যস্ত না তারা একটু কষ্টে পড়ে যেতে পারেন। আচ্ছা, এই মাটিগুলা এই মাটিগুলো এতটাই পিচ্ছিল, মানে পা পড়লেই মানে এখান থেকে পিছলে, যে কিছুক্ষণ আগেও একজন এখান থেকে পা পিছলে স্লিপ করেছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে পা রাখলে, এই জন্য এই যে ট্রেকিং স্যান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলোর বিকল্প নাই এখানে আসলে। এই যে পা দিলাম, ট্রেকিং স্যান্ডেলটা মূলত এখানে পা দিলে আটকে যায়, তো এখানে ধরার কিছু নাই পাশে, কিসে ধরবো? এদিকে অনেক দূরে আছে ডালপালা, তো এখানে পারানোটা খুবই রিস্কি হয়ে গেছে। তারপরও আমি চেষ্টা করব পার হওয়ার। ঘটনা হয়েছে পা যেখানে রাখতেছে এখানে স্লিপ করতেছে, এই জন্য পাটাকে আমি এটার সাথে আটকিয়ে দিলাম, আটকিয়ে দিয়ে চেষ্টা করব। এই যে আটটা উপরে দিলাম, এই যে এইভাবে এইভাবেই পার হতে হবে। এই যে হাতটা এদিকে দিলাম, এভাবে ধরতে হবে। এই যে এখানে পা দিলে কিন্তু স্লিপ করবে, তারপরেও এই যে এই যে পাটা দিয়ে আগে পাটা আটকিয়ে দিতে হবে। এই যে আটকিয়ে দিলাম। এই যে এখন পাশে একটা কাটা গাছ, কাটা গাছ ধরা ছাড়া আমার আর কোনো উপায় নাই এই মুহূর্তে। এই যে দেখেন মানে কতটা কঠিন। ও অবশেষে অবশেষে পার হইতে পারছি। এই ছেলেগুলো অনেক কষ্টে পার হয়েছে। কামন গাইজ, কামন। এই এই সেই ভয়ঙ্কর জায়গা যেখানে অনেক মানুষের প্রাণ গেছে। যে উৎসুক জনতা কি করে, ফার্স্ট স্টেপ ওটা, ওখান থেকেই এদিক দিয়ে এসে ওরা এখানে লাফ দিয়ে দেয়। তো এখানে কিন্তু পানির অনেকটা স্রোত আছে, যেটা হচ্ছে কিনা এখানে অনেক গভীর, এটা অনেক গভীর। এই তোমরা ওই যে ওই দিক দিয়ে উঠেন, আমি ওই দিক দিয়ে হাত দেবো। মানিক ভাই ওই দিয়ে হাত দিচ্ছি আমি, ওই দিক দিয়ে আসেন, ওই ওই দিক দিয়ে, এদিক দিয়ে পারবেন না, পা স্লিপ করবে। মানিক ভাই ওই ওই পাশ দিয়ে আমি উপর থেকে হাত দেবো। হ্যাঁ, আ ও ও ও ও এই দেখেন উঠতে কি যে কষ্ট, পা স্লিপ করে এদিক দিয়ে, পা স্লিপ করে, খুব সাবধান। ও এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে, মানে বেলাল ভাই এদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে ধরতে পারবো না। এই দেখেন পা স্লিপ করতেছে। এ ভাই আস্তে, আমি আসতেছি, দাঁড়ান। ও অবশেষে অবশেষে আমিও ফিরে গেছি।
এই যে এখান থেকে যে ঝিরির পানিটা যে এদিক দিয়ে পড়ছে গিয়ে, এই জিরিটা আঁকা বাঁকা ঝিরি, এই ঝিরির পানিটা এদিক দিয়ে পড়েই মাত্র এখানে একটা বিশাল গর্তে পরিণত হয়েছে। এটা এই সেই গর্তটা, যে গর্তে পড়লেই মানুষ, এখানেই অনেক মানুষ মারা গেছে। বেলাল ভাই, এখানে অনেক মানুষ মারা গেছে না?
হ্যাঁ, বেশ কয়েকজন মারা গেছে, যে পরে আর উঠতে পারে না, কূপটা অনেক গভীর।
হ্যাঁ, এটা সেই গভীর খুব, এটা অনেক গভীর। এখান থেকে এই যে আমি এখন আমার বেলাল ভাইকে এই যে পাটা এইভাবে দিবেন,
পানি পড়ে গেছে আমাদের, পানি পানি। ভাই একটু বোতলটা নিবেন, পানির বোতল। আসবে
আমাদের পানির বোতল পড়ে গেছে। ভাই খামান খামান, যাচ্ছে যাচ্ছে ভাই, ভাই পানির বোতল দেখতে দেন প্লিজ ভাই। হ্যাঁ দেন, আমার দেন। ও হ্যাঁ, পানি, আমাদের পানি লাগবে। বেলাল ভাই আসেন, হ্যালো, হুম আসেন,
হয় এখানে।
আপনি একটু ক্যামেরাটা ধরেন, আমি ওনাদেরকে সহযোগিতা করি ওখান থেকে।
আরে ওনারা এক্সপিরিয়েন্স আছে, আপনি ওনাদেরকে বলতে পারেন না, বোঝা যাইতেছে ওনাদের যে এক্সপিরিয়েন্স আছে, বোঝা যাইতেছে। চিটাগং থেকে ভাইয়া, কুমিল্লা চলগুড়ি ডিস্ট্রিক্ট, এটা তো চিটংয়ের।
না
না, ও বান্দরবান, ও বান্দরবান, ও ও চট্টগ্রাম থাকে, ও চট্টগ্রাম থাকে।
হ্যাঁ না, এটা তো চিটংয়ের একটা ইয়ে গ্রুপের নাম।
হ্যাঁ হ্যাঁ, সে বান্দরবান গেছিল যে।
ভাই খাওয়া শেষ, আর জায়গা নাই আর খাওয়ার মতো।
না, ওটা তো টেনে তুলবেন ঠিক আছে, পাড়া রে।
চলেন।
সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা একটা লং ভিডিও করছি আমি।